খলিফা হজরত উমর রাদিয়াল্লাহ এক রাতে ছদ্মবেশে শহর ঘুরছিলেন মানুষ কেমন আছে তা দেখার জন্য। এক বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় তিনি শুনলেন এক মা তার মেয়েকে বলছে, দুধে একটু পানি মিশিয়ে দাও, দুধ বেশি মনে হবে, আমরা কিছু লাভ পাবো। তখন মেয়েটি বলল, মা, আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহ তো বলেছেন দুধে পানি মেশানো হারাম। মা বললেন, আমিরুল মুমিনিন তো এখানে নেই, দেখবে কে? মেয়েটি শান্তভাবে উত্তর দিল, উনি না দেখলেও আল্লাহ তো দেখছেন। এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহ খুব অবাক ও খুশি হলেন। পরদিন তিনি তার ছেলেকে সেই সৎ মেয়েটির সঙ্গে বিয়ে দেন। পরে তাদের বংশ থেকেই জন্ম নেন মহান খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ, যিনি ইসলামিক ইতিহাসের এক ন্যায়পরায়ণ শাসক ছিলেন। আল্লাহর ভয় ও সততা মানুষকে সম্মানের উচ্চ স্থানে পৌঁছে দেন। কেউ না দেখলেও আল্লাহ সর্বদা আমাদের কাজ দেখছেন। আমি আজকে রান্না করেছিলাম আলু দিয়ে টমেটো দিয়ে কাচকি মাছ। প্রথমে তেল গরম করে নিয়েছিলাম, তারপর জিরা ফোড়ন দিয়েছি, কারণ আজকে জিরা গুঁড়ো ছিল না, তাই আজকে জিরা ফোড়ন দিয়ে রান্না করে নিলাম। জিরা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ আলু দিয়ে লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর টমেটো দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ কষিয়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করছি, একটু ভাজা ভাজা করেছি। তারপর কাচকি মাছগুলো দিয়েছি, পানি অল্প দিয়েছি, তারপর ঢেকে রান্না করে নিলাম। আর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর এইভাবে আজকে না খুবই ভালো লাগছে। হঠাৎ করে জিরা ফোড়ন দিয়ে রান্না করলাম, মনে হলো যে একটু অন্যরকম মনে হলো। আর এমনি তো আজকে কাচকি মাছগুলো একদম তাজা তাজা ছিল, খুবই সুন্দর ছিল, এই জন্য হয়তো বা আরও ভালো লাগছে খেতে। কাচকি মাছটা মাঝে মধ্যে আমি মেখেও রান্না করি, আবার একটু কষিয়েও রান্না করি। কষিয়ে রান্না করলে একটু অন্যরকম স্বাদ হয়, আর কাচকি মাছ মেখে রান্না করলে একটু ফ্লেভারটা অন্যরকম থাকে। আবার মাঝে মধ্যে যখন কষিয়ে রান্না করি, এটার ফ্লেভারটাও কিন্তু অন্যরকম থাকে। আর একটা বিষয় হলো, আমি যখন দুপুরে রান্না করতে যাই তখন চুলার উপরে এত রোদ পড়ে, মনে হয় চুলা রান্নার যে কালার সেটা ভালোভাবে বোঝাই যায় না, চকচক চকচক করতে থাকে। পুরা সূর্যের আলোটা আমার হাঁড়ির উপর পড়ে।